গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে হ্যাপি হোলি। সবাইকে জানাই হ্যাপি হোলি বন্ধুরা। সবাই সাবধানে থেকো, ভালো মতো রং খেলো, সাবধানে রং খেলো, কেউ ভুল ভালো রং খেলো না। তো যাই হোক, এখন সকালবেলায় বসিয়ে দিয়েছি চা, আর এখানে ডিম পাউরুটি ভাজা। আর আজকে আমাদের বাইরে থেকে খাবার আসবে, লিপি আসবে না। তো যাই হোক, আমার বর নিজেই বলেছে বাইরে থেকে খাবার আসবে, ফ্রাইড রাইস, পোলাও, চিকেন কষা, চিলি চিকেন, অনেক কিছু আইটেম। তো শুধু ডিম পাউরুটি সকালে জল খাওয়ারটা আমাকে করতে বলেছে। তো এখন কটা বাজে? দশটার মতো বাজে। একটু বেলা করেই উঠেছি, ছুটির দিন বুঝতেই পারছো, কোনো কারো তাড়া নেই। তো যাই হোক, আগে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, হাজব্যান্ড খেয়ে যাবে হোলি খেলতে, দোল খেলতে ক্লাবে। আর আমরা এমনি আবির মাখামাখি করবো একটু ঘরে, একটু ফটোশ্যুট করব, ব্যাস এটাই আনন্দ আমাদের, ফটোশ্যুট করা। তো হাজব্যান্ডকে এখন চটপট করে খেতে দিই আর চা করে নিই, ঠিক আছে? বাজেনি এখনও, এখনও বারোটা বাজতে অনেক দেরি আছে, আধ ঘন্টা, এগারোটা পঁয়ত্রিশ। হ্যাঁ, এ বাবা, আমার মেয়ে আমাকে শাড়ি খুলতে বলছে। তো এই শাড়িটা পরে হাজব্যান্ডের সাথে ছাদে গিয়ে কয়েকটা ছবি তুললাম আর রিলস করলাম। এই প্রথম আমার সাথে আমার হাজব্যান্ড রিলস বানালো, ভাবা যায়, হাজব্যান্ডও আধুনিক হয়ে যাচ্ছে আমার সাথে সাথে। তো চলো এখন জল খাওয়ার খেয়ে নিই, সাড়ে এগারোটা বাজে। হাজব্যান্ড গেছে ক্লাবে মস্তি মস্তি করতে, আর আমি আমরা সবাই এখন ডিম পাউরুটি ভাজা খাবো। আর দুপুরবেলায় তো আজকে অর্ডার দেওয়া হয়েছে। আর তোমাদেরকে একটা এ দেওয়া হয়নি, আপডেট দেওয়া হয়নি, শেষের দিকে দেবো, ঠিক আছে? তো চলো এখন চটপট করে পাউরুটি ভেজে নিই। এই শাড়িটা খুলতে বলছে প্রাপ্রীতি, এই শাড়িটা খুলে ওকে দিতে হবে, ওই শাড়িটা পরবে, আমি অন্য শাড়ি পরে আবার ফটোশ্যুট করবো কয়েকটা। বেশ ভালো লাগে এখন ফটোশ্যুট করতে। তো যাই হোক, দেখো আবির মাখিয়েছে, রং চং লেগে গেছে শাড়িতে, অবশ্য আবিরের রং উঠে যাবে ধুলে পরে। তো চলো এখন আমরা চটপট করে খাওয়া দাওয়া করি। এগারোটা বেজে গেছে। দেখো প্রীতিকে কি সুন্দর লাগছে, নিজের মেয়ে বলে বলছি না, রং লাগছে গালে। আবার দেখো ফটোশ্যুট করতে যাচ্ছে।
চল, আরো রং মাখতে হবে।
ও এই শাড়িটা পরেছে, সকালে আমি পরেছিলাম, এখন আমি পরেছি এই শাড়িটা, ও আবার পরবে।
চল বাবা, পরবি তো শাড়িটা? নাম হ্যাঁ, তো এটা তো পরবি, নাম তাড়াতাড়ি।
হ্যাঁ পরবি, যা যা যা, হ্যাঁ পরবি, যা তাড়াতাড়ি যা, ফটোশ্যুট করে আয় যা।
আমার রংগুলো সব
মেয়েরা হ্যাঁ দেখাবো দেখাবো রঙ্গোলি, ও রঙ্গোলি বানিয়েছে সেটাও দেখাবো। প্রীতি ফটোশ্যুট করে আসবে, তারপর প্রাপ্তি আবার রং মেখে ফটো শাড়ি পরে ফটোশ্যুট করবে। দুপুরে খাওয়া দাওয়া চলে এসছে, কি এসেছে তোমাদের সাথে শেয়ার নিশ্চয়ই করবো। দাঁড়া ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিই, তাহলে তোমাদেরকে দেখাতে সুবিধা হবে। এখানে কি আছে দেখি, ভেজ ফ্রাইড রাইস। এটাতে কি আছে দেখি, গরম করতে হবে, ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগে দিয়ে গেছে তো। আমি ফ্রাইড রাইস খাবো না বলেছিলাম, এটা পোলাও, পোলাওটা আমি খাবো, এতটা খাবো লাগবে না আমার। আমরা চারজন আর ওই দিদি আসবে দুপুরবেলায়, খায় তো এসে বাসন টাসন মাজে। তা আমি বললাম দুপুরবেলায় এসো, যখন আমরা আমাদের জন্য করছি তোমার জন্য বলবো। এটা ভেজ ফ্রাইড রাইস, আর এটার মধ্যে কি আছে? চিকেন, চিকেনের আইটেম। আর এটার মধ্যে চিলি চিকেন, চিলি চিকেনটা আমি খাবো, এটা চিলি চিকেন, এটা আমি খাবো। চলো চটপট করে আগে ফ্রাইড রাইসটা ওদের গরম করে দিই। হুম চলো তাড়াতাড়ি গরম করে দিই, ঠিক আছে? তো বন্ধুরা, প্রাপ্তি এখন সাজুগুজু করছে, ছাদে যাবে ফটোশ্যুট করতে। সকালবেলা থেকে আমি আর ওর দিদি করেছি, এখন প্রাপ্তি করছে। এই শাড়িটা পরেছে প্রাপ্তি, অনেক কষ্ট করে শাড়িটা পরিয়েছি আমি ওকে। কী মাখছিস রে মোনা? কাজল? এই জিনিসটা আমি চোখে দিতে পারি না, আইলাইনার যাও দিতে পারি, কাজল দিতেই পারি না, চোখ দিয়ে জল বেরিয়ে যায়। দেখি কেমন লাগছে।
হাফ দেবো, নাহলে বেশি বড় লাগে।
ভালো করে মুখে কিছু মাখবি না? পাউডার মাখবি? এখন মেকআপ টেকআপ আমরা কেউ কিছু করি না, ওই পাউডার মেখে যা শ্যুট করি। এখন প্রীতি যাবে ওকে তুলতে, প্রীতি রোদের মধ্যে তুলে এসছে, আরে ছায়া ছায়া যাবে, বুদ্ধিমতী বেশি। তো চলো সাজগোজ করে নিক। আর আমার মুখের রং এখনও ওঠেনি পুরো, জানো না। এই রং নিয়ে আজকে ফেসবুক পেজে আমি লাইভে আসবো। ও মা, ঢঙ্গি পিসি আমার। তো চলো বন্ধুরা সাজগোজ করে নিক কেমন, পুরো লুকটা তোমাদেরকে পরে শেয়ার করছি। আর দেখো বিছানার গতি দেখো, এই দেখো সাজলে এই অবস্থা হয়। এই দেখো আবার রং মাখছে গালে, দেখি কেমন লাগছে। ও মা, কি দেখ, ছবি তুলে ছবি তুলে ঘোর করে এদিকে।
আগে পুরোটা মাখবো।
আচ্ছা এদিকে ঘোর একটুখানি, আমি তুলে নিই। আচ্ছা এই করে নে, কি মিষ্টি লাগছে, ছোট্ট পরি আমার। বাবা কত স্টাইল জানে আজকালকার বাচ্চাগুলো, আমি তো কিচ্ছু জানি না, বুড়ো বয়সে এসে ওদের থেকে শিখছি আস্তে আস্তে। বাবারে ঢঙি পিসি আমার, দেখো
আর রং মাখবো?
দেখি কেমন লাগছে দেখি। না না ঠিক আছে, কপালে একটু দিবি। তো এসেছি ছাদে, এখন রোদ্দুর চলে গেছে, এই সময়টা বেশ ভালো, এই সময় ফটোশ্যুট ভালো হয়। প্রাপ্তি এখন ফটোশ্যুট করতে আসবে, প্রীতি আর আমরা সব রোদের মধ্যে করেছি পাগলের মতো, তাতা পড়া রোদের মধ্যে। সূর্য অস্তও যায়নি, ঢাকা পড়েছে, আর গালের রঙগুলো সব ওঠেনি। দেখো বন্ধুরা আসছে দুই অবতার আসছে। প্রাপ্তিকে ছোট্ট পড়িলে মেঘ করেনি, মানে মেঘও করেছে, কি বলবো কি করেছে কে জানে, বুঝতে পারছি না। এই যে সুন্দরী এসছে, ও শাড়ি পরে ফটো ফটো ছাড়ছে অনেক ইনস্টাগ্রামে। ওর এতে কত ইনস্টাগ্রামে কি বলে দিচ্ছি বল বন্ধুদের, সবাই তাকে ফলো করে দেবে।
বিস্তীর্ণ ব্যানার্জি,
বিস্তীর্ণা ব্যানার্জি, তোমরা দেখো
ব্যানার্জি বিস্তীর্ণ। এখানে আমার কি সুন্দর লাগে এই ক্যামেরাটা।
ফেসবুক। ওরে বাবারে বাবারে, ওরকম মনে হয় সবাই নিজেকে আয়নার সামনে দাঁড়ালে সুন্দর মনে করে।
শুধু একটু মোটা হয়ে যেতে হবে আমার, একটু মোটা হয়ে যেতে হবে আমাকে।
একটু মোটা হয়ে যেতে হবে, কানে দুল পড়েনি।
ফোনটা ফেলে যাবো?
হ্যাঁ তোকে ফেলে দেবো। আর এই ফ্ল্যাটটা দেখো কত বড় উঠে গেছে, ঠিক আছে? মেঘ করেছে জানিস তো, ঝড় আসবে মনে হচ্ছে।
বাচ্চাদের আমি ছাদে
তোকে উড়িয়ে নিয়ে চলে যাবে ঝড়ে।
লাগে না আমার জল।
কই বোন কই? তো চলো এখন ফটোশ্যুট হোক, তারপর নিচে যাবো, চা খাবো, ঠিক আছে? ওই দেখো প্রাপ্তি রং চং সব নিয়ে এসছে সাজুগুজু করে।
আরে পা চলো, আরে পা
কেমন লাগছে আমার ছোট্ট মেয়েকে? ফটো তুলবো? আচ্ছা তুলছি।
গাজরাটাকে নিয়ে।
গাজরাটাকে নিয়ে, গাজরাটা দেখাই যাচ্ছে না, খুলেই যাচ্ছে গাজরা তোর মাথার। খোপাটা তো চুলটা বেশি বড় হয়ে গেছে তোর, তো তোর থেকে তো চুল বড়। দেখি,
বাবা বোন এখন।
এই তুই চুপ কর, তুই সকালবেলা এসে অনেক ন্যাকামি।
ও ও এইভাবে এইভাবে এইভাবে।
যে যার মতো, চুপ কর তো।
চলো না
নে নে নে, রং করবি, রং ফটো তুলবো তো, রং করবি বলছি, ফটো তুলে নি একটা।
ইয়ে ফোনটা দাও,
আচ্ছা তুই তো ফটো তুলবি, ফটোশুট।
ও ফোনটা দাও।
ও এটা নিবি না? একবার চা খাওয়া হয়েছে, আবার চায়ের ফটো এসছে। প্রীতি এক কাপ চা করে দিল আমাকে আর প্রীতির বাবাকে। প্রীতির বাবা আবার চা খাবে। চলো ভাই, চা খোর মানুষ আমরা। প্রাপ্তি প্রীতি আবার বলছে এখন মুড়ি মাখা খাবে, আইসক্রিম খেলেও হলো না, এখন আবার মুড়ি মাখা খাবে। আর এই এক এটা খোলতো মানা, এ দেখো এ কোথায় উঠে বসে আছে, দেখো তামাশা। উড়ে বাবা দে, ওই দেখো গন্ধ শুকছে চায়ের, চা পাতার। ছাড় পাগল কথাকার। এ চা পাতা আবার ঢঙের চা পাতা আমার, দিয়ে আবার ভিজিয়ে রেখে দিতে হয়, জানো না কতক্ষণ ধরে, ভাল লাগে না, এ তো ধৈর্য নেই আমার শরীরে। চলো চাটা করি। প্রীতির তুই মুড়ি মাখা খাবি?
না, আমি নিয়ে
এই সন্দেশগুলো দে, ঠাকুরের সন্দেশ দে দে দে।
নিয়ে
উফ বাবা কি যন্ত্রণা। ঠাকুরের প্রসাদ যে holi তে দিয়েছিলাম সব ঠাকুরকে। তো চলো দেখি রং হয়েছে, আর একটু কালার আসবে, তারপর ঢেকে দেব। তো এখন করব বন্ধুরা মুসুরির ডালের চচ্চড়ি। সকালবেলা তো বাইরে থেকে খাওয়ার হয়েছিল, এখন আর বাইরে খাওয়ার নয়, এখন জাস্ট ঝাড়া ঝাপটা খা। দেখলে সন্দেশকে খাইনি কেউ। হ্যাঁ এই যে এই দেখো আমি নিয়ে আসছি হাতে করে এখন, আমি এখন মনে পড়েছে রেখে রাত্রে খাবে, তাহলে ঢাকা দিয়ে রেখে দিই। আমি একটা খেয়ে নিই। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি বন্ধুরা, আমার ছোটো মেয়ে রঙ্গোলি দিয়েছিল, ঘেটে গেছে। এই দেখো এখানে দিয়েছিল, হ্যাপি হোলি লিখেছিল, ঘেটে গেছে, সকালবেলা করেছিল। বলছে হ্যাঁ
কে কেটেছে?
ঘেটে গেছে একটুখানি বলেছিল সকালবেলা। ঘরের অবস্থা খুব খারাপ আমার।
ফটো আছে, ফটোটা দিয়ে এডিটিং করে ওদের দেখাবো।
আচ্ছা ঠিক আছে। আমার বিছানার অবস্থা খুব খারাপ, সব সাজগোজ করে সব এখানে রেখে দিয়ে চলে গেছে প্রাপ্তি।
এখন বিছানা করতে পারছে না হাজব্যান্ড, এগুলো সব উঠাবো, তারপর বিছানা হবে। আমাকে আবার প্রীতির বিছানা করতে হবে। যতক্ষণ না খুব গরম পড়বে প্রীতি এ ঘরে আসবে না বলেছে, ও ঘরেই শোবে। সুখ শোবে যখন সুখ। কত সাজগোজের জিনিস, তাও স্বাদ মেটে না। কানের দুলি এক বাক্স, তার আবার একটা পার্ট আছে তো আর একটা পার্ট নাই। দেখো সব বার করেছে, ভাল লাগে না। এক একটা হাড় আমার আবার ছিঁড়ে গেছে, কি করে ছিঁড়লো কে জানে। চলো এগুলো তুলে দিই, হাজবেন্ড বিছানা করবে, চাদরটা তুলে দিই, মশারিটা সেই টাঙিয়ে নেবে। চাদরটা তুলে দিই। যে যেখানে যা পারে খেয়ে দে রেখে দেয়। বাবারে, চলো এ করে নি, মশারি টাঙিয়ে নি। তো বন্ধুরা এখন রাত্রির হয়ে গেছে পৌনে বারোটা বাজে না, বারোটা বাজতে দশ মিনিট বাকি, এখন শুতে যাওয়ার পালা। তার আগে সকালে একটা কথা বলবো বলেছিলাম, সেটা বলা হয়নি, এই গোলে তালে গোলে সব ভুলে খেয়ে বসে আছি। এখন হঠাৎ মনে পড়লো যে আমার বাথরুমটা এখন ঠিক হবে, কাল থেকে লোক লাগবে। বাথরুমে আমার হঠাৎ করে সব বাইরে জল চলে আসছে নিজে থেকেই, ঠিক আছে, কীভাবে আসতে আমরা জানি না। তো মিস্ত্রি ডেকে না আনা হয়েছিল, মিস্ত্রি বললো নাকি অ্যাসিড দিয়ে যেহেতু পরিষ্কার করা হতো মার্বেলের বাথরুম, অনেকবার আমি আমার হাজব্যান্ডকে না করেছি, শোনেনি কথা, অ্যাসিড দিয়ে পরিষ্কার করতো, চকচকে করবে, ব্যাস খেয়ে গেছে, খেয়ে খেয়ে এখন মার্বেল দিয়ে সোপ করে জল বাইরে চলে আসছে। মিস্ত্রি বললো তো মার্বেল উঠিয়ে আবার নতুন করে মার্বেল বসানোটা বিশাল হ্যাঙ্গামা, তাই মিস্ত্রি বলেছে টাইলস বসাবে। তো টাইলস আনা হয়েছে, টাইলস কীভাবে বসাবে জানি না, টাইলস আনা হয়েছে, কাল থেকে টাইলস বসবে ওই বাথরুমে। আর ইচ্ছে আছে বাথরুমে দরজাটা পাল্টানোর আর নতুন একটা বেসিন বসানোর, কেননা ওই জায়গাটা না খুব বিচ্ছিরি লাগে আমাদের দেখতে, বেসিনটা পুরনো হয়ে গেছে। তা হাজব্যান্ডকে জোর কদমে রাজি করানোর ব্যবস্থা চলছে, খুব সহজে রাজি হয় না, এই ঘেনা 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 করতে করতে তারপর গিয়ে রাজি হয়। তো বলেছে মিস্ত্রিরা, ও বলছে ওর বক্তব্য হচ্ছে বাথরুমের সামনে যে প্যাসেজটা আছে আমাদের সেই জায়গাটা নাকি বেসিন বসবে না, হবে না, আমরা যেরকম বেসিন চাইছি, আমরা যেরকম স্ল্যাব দিয়ে বসাতে চাইছি বলছে। আমরা বললাম ঠিক আছে মিস্ত্রির সাথে কথা বলবো, আমরা আইডিয়া দেবো, মিস্ত্রি করলে হবে। তো যাই হোক, ওর মাথায় আইডিয়া আসে না, আমরা আইডিয়া বার করে দিয়েছি কীভাবে করবে, মিস্ত্রিদের বলতে হবে যে এইভাবে করতে হবে। তো বেসিন বসানোর ইচ্ছা আছে, দরজা লাগানোর ইচ্ছা আছে, বাথরুমের টাইলসটা ঠিক করবে। যে যা কাজ হবে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আসছে কাল থেকে কাজে লাগবে, মানে দোলের পরের দিন থেকে। তোমরা যেদিন ব্লগটা পাচ্ছ, কালকে আসছে কাল ব্লগটা পাবে, মানে যখন তোমরা দেখছো সেদিন হচ্ছে হ্যাপি হোলির দ্বিতীয় দিন। আজকে সোমবার তো মঙ্গলবার তোমরা ব্লগটা পাচ্ছ, মঙ্গলবার থেকে কাজে আসবে মিস্ত্রিরা। তো এই হচ্ছে কাজ। বাড়ির কাজ হলে খুব আনন্দ লাগে, টুকটাকি যদি কাজ হয় না খুব মজা লাগে, মনে হয় নতুন নতুন হচ্ছে, সব কিছু দেখবো নতুন নতুন একটা আনন্দ লাগে, তাই তাই না? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে আমাদের ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো টাটা, গুড নাইট।